আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে গুলজি থ্রি পিস দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন। আমরা 5টা কালার পেয়ে যাবো এবং আজকে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সেরকম কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এবং এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে যেখান থেকে আপনারা কিনবেন না কেন, এটা কিন্তু অরিজিনাল অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে থাকবে। সো ফুল বডিতেই আমরা পেয়ে যাচ্ছি বুটিক্সের কাজ করে। এটা ফ্রন্ট ডিজাইনটা, প্রথমে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এটা আসবে হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা ফুল কটন অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে থাকবে। জরি সুতো সিকোয়েন্স প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করার মধ্যে আজকে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাব। এবং এই থ্রি পিসের ব্যাক সাইডটা আরও অনেক বেশি সুন্দর। এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড, এবং ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই থ্রি পিসের সাথে যে দোপাট্টা এসেছে, দোপাট্টার মধ্যেও আমরা কাজ করা পাবো। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা। এই যে দেখুন দোপাট্টাটা চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সুতুর কাজ করা দোপাট্টাটার বর্ডারটাতে। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার থাকবে। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1000 টাকা করে। প্রত্যেকটা অনেক সুন্দর কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে অলিভের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা, বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো 1000 টাকার মধ্যে। আজকে সেই সেই কালেকশনগুলো ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য গুলজি ক্যাটালগ থ্রি পিস, প্রত্যেকটা হচ্ছে গুলজি ক্যাটালগ থ্রি পিস থাকবে। এবং এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপ সি গ্রিনের মধ্যে থাকবে। চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন আমরা আপনাদেরকে দিচ্ছি 1000 টাকা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আরও দুইটা কালার আছে, একটা ডিজাইনে 5টা কালার আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। কনফিউজ করা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। ওয়াও, এটা হচ্ছে পিচ গোল্ডেনের সাথে পাচ্ছি আমরা মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এবং দোপাটারও কিন্তু থাকবে দুর্দান্ত ডিজাইন করা। এই যে এটা আসবে হচ্ছে দুর্দান্ত ডিজাইনের দোপাটাটা, আকর্ষণীয় প্রিন্ট এবং পাড়ের যে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে এটা অন্যরকম সুন্দর থাকছে। আরও একটা কালার আছে ভিউয়ার্সরা, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম ডিজাইন, মাত্র 1000 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।